দুই হাজার চব্বিশে আপডেট একটা গাড়ি নিয়ে এসছে। এটা আপনি ঘরে বাইরে টাইলসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। বাচ্চা যতদূর আসলে ভাঙবে না ভাই, অনেক স্ট্রং ক্যাটাগরি। এখানে আবার লাইটিং দিলে আপনি মিউজিক হবে, কোয়ালিটিটা অনেক ভালো। বাচ্চা আবার পড়ার পরে পিছনে আপনার ডাবল সিলিন্ডার, একদম রিয়েল গাড়ি যেরকম সিলিন্ডার পাইপ থাকে সেম সিলিন্ডার পাইপ আছে। আর এটা কোয়ালিটিটা অনেক ভালো। এই দেন একদম স্মুথলি চলবে, একদম স্মুথলি চলবে। আর এটা ওয়েট করে অনেক ভালো নেবে। এটা আপনার ছয় মাসের বাচ্চা থেকে আপনার চার সাত আট বছর বাচ্চা অনেক চালাতে পারবে। অনেক স্ট্রং ক্যাটাগরি, কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনার সামনে আবার লাইটিং হবে, ব্যাটারি লাগালে দুই সাইডে খুব সুন্দর লাইটিং মিউজিক হবে। আর এটা একদম একটা ধামাকা অফার থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল যে আপনার চার হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র ছত্রিশশো টাকা। অনলি ছত্রিশশো টাকা আপনি এত সুন্দর একটা গাড়ি পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করে দেওয়ার আগে চারশো টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। লগে আবার একটা স্পেশাল করে একটা হেলমেটও ফ্রি পাবেন, একদম একটা হেলমেটও পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তার জন্য একটা হেলমেট ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, অনলি ছত্রিশশো টাকা। বাচ্চা পড়ার মানে কত সুন্দর একটা ডিজাইন, কোয়ালিটিটা অনেক ভালো ভাই। এন্ড আপনি দুইটা ব্যাটারি লাগাই দিলে গান মিউজিক পিছিয়ে সবকিছু বাজবে। অনলি ছত্রিশশো টাকা।